Hello guys, welcome to my another vlog. আজকে আমি উপস্থিত হয়েছি বাংলাদেশের দক্ষিণে অবস্থিত পটুয়াখালী জেলার সাগরকন্যা কুয়াকাটায়। এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখান থেকে আপনি একই দিনে উপভোগ করতে পারবেন সূর্যোদয় এবং সূর্যাস্ত। আঠেরো কিলোমিটার দৈর্ঘ্য এই বিচে রয়েছে ডজন খানেক মনোমুগ্ধকর ঘোরার জায়গা। রাখাইনরা নিজ দেশ থেকে পালিয়ে এই অঞ্চলে আসার পরে মিষ্টি পানির প্রচণ্ড অভাব দেখা দেয়, কারণ কাছেই ছিল সমুদ্র এবং পুরো অঞ্চলের পানি ছিল লবণাক্ত। তৃষ্ণা নিবারণের জন্য তারা একটি কুয়ো খনন করে এবং পরবর্তীতে এটি এতটাই জনপ্রিয় হয় যে এই অঞ্চলের নামকরণ করা হয় কুয়াকাটা। আজকে আমি কুয়াকাটার ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব নতুন এক রূপে। পুরো ভিডিও জুড়ে আমি সেলিম আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে কয়েক মিনিটের রাস্তা পেরোলেই সামনে পড়বে অপরূপ সৌন্দর্যে ঘেরা কুয়াকাটা ঝাউবন বিচ। একদিকে অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকা ঝাউবন, আর অপরদিকে মহাসমুদ্রের বিশাল ঢেউয়ের গর্জন। এই ফিলিংস ভাষায় প্রকাশ করা যায় না, আর না ভিডিওতে ধারণ করে বোঝানো সম্ভব। সামনে যেতে যেতে আপনার চোখে পড়বে সকাল সকাল জীবিকার তাগিদে বের হওয়া সাহসী জেলেদের, যারা সকাল না হতে হতেই সমুদ্রের বুকে নেমে পড়েছেন। আবার কেউ কেউ ইতিমধ্যে বাসায়ও ফিরে যাচ্ছেন। বিশুদ্ধ বাতাস আর ঝাউবনের গান শুনতে শুনতে আমরা চলে এসেছি ম্যানগ্রোভ বন কুয়াকাটায়। এখানে আসলেই আপনার স্মরণ হবে দু হাজার সাত সালে সিডরের তাণ্ডবের কথা। যেখানেই তাকাবেন শুধু দেখবেন সিডরের তাণ্ডবের শিকার হওয়া শত শত গাছের ধ্বংসাবশেষ। এখানে দাঁড়িয়ে আপনি চাইলে কিছু স্মৃতি হিসেবে ছবি তুলে নিতেই পারেন। ম্যানগ্রোভ বনের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে এসেছি the best sunrise view of কুয়াকাটায়। এখান থেকে আপনি সূর্যোদয়ের সবথেকে ভালো ভিউটা উপভোগ করতে পারবেন। বঙ্গোপসাগর ও তুলাতলি খালের মিলনস্থলে অবস্থিত সূর্যোদয় ভিউ পয়েন্ট। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে দেখা মেলে সকালের প্রথম সূর্যের। এই সময় এবং মুহূর্ত সত্যি অসাধারণ। আমরা বৃষ্টির সিজনে আসায় সূর্যোদয়ের সৌন্দর্য উপভোগ করতে পারিনি, কিন্তু আপনি যদি শীতের সিজনে আসেন এবং আকাশ পরিষ্কার থাকে তাহলে আপনি অবশ্যই সূর্যোদয়ের সেই মনোরম দৃশ্যটি উপভোগ করতে পারবেন।
এরপর তুলাতলি খেয়া পার হয়ে চলে যাবেন গঙ্গামতির সমুদ্র সৈকত। সেখান থেকে প্রকৃতির সাথে কিছু সময় কাটিয়ে চলে যাবেন লাল কাঁকড়ার চর। এখানে আপনি দেখতে পাবেন কুয়াকাটার অসাধারণ সুন্দর লাল কাঁকড়া। এই লাল কাঁকড়ার নাম থেকেই এই বিচের নাম দেওয়া হয় লাল কাঁকড়ার চর। যদিও কাঁকড়াগুলো সহজে কাছ থেকে দেখা যায় না, আপনার উপস্থিতি টের পেলেই তারা পালিয়ে যাবে। চুপচাপ অপেক্ষা করলেই দেখা মিলবে এই অসাধারণ সুন্দর লাল কাঁকড়ার। তবে একজন সচেতন ট্যুরিস্ট হিসেবে কখনোই এই কাঁকড়াগুলোকে হত্যা করবেন না। অসাধারণ সুন্দর এই লাল কাঁকড়াগুলো দেখা শেষ হলে চলে যাবেন কাউয়ারচর ঝাউবন বাজারে। সেখানে সকালের নাস্তা শেষ করে বেরিয়ে পড়বেন আরও কিছুটা সামনে মিনি সুইজারল্যান্ডে। এটি সদ্য আবিষ্কৃত হওয়া কুয়াকাটার অসাধারণ সৌন্দর্যময় একটি জায়গা, যেখান থেকে আপনি সুইজারল্যান্ডের অসাধারণ ফিল পাবেন। এই জন্য এই জায়গাটাকে নাম দেওয়া হয়েছে মিনি সুইজারল্যান্ড। বেশিরভাগ মানুষই এই জায়গাটা সম্পর্কে অতটা অবগত নয়। আপনি যখন বাইক ভাড়া করবেন তখন তার সাথে ডিল করে নেবেন যে আপনি মিনি সুইজারল্যান্ডও ঘুরতে চান। আমি বলবো এটা আমার দেখা one of the best place in Kuakata. Kuakata zero point ও লোক সমাগম থেকে এটা অনেকটা দূরে হওয়ায় এখানে কখনোই একা যাওয়া উচিত নয়। অবশ্যই কয়েকজনের টিম করে যেতে পারেন। কুয়াকাটা মিনি সুইজারল্যান্ড খ্যাত এই স্পটটিতে আসতে হলে আপনার একমাত্র অবলম্বন হবে মোটরসাইকেল। ভোরবেলা সূর্যোদয় দেখার পরে এখানে আসতে পারেন, অথবা পরন্ত বিকেলে। কিন্তু এখানে সূর্যাস্ত দেখা যায় না। শীতকালে এখানের দৃশ্য আপনাকে আরও বেশি মুগ্ধ করবে। আমরা এসেছি বর্ষাকালে, তাও সৌন্দর্যের কোনো কমতি মনে হয়নি। ট্যুর গাইড ও মোটরসাইকেল চালক শুভ ভাই জানান, এটি কুয়াকাটার পূর্ব দিকের সর্বশেষ ও জনপ্রিয় স্পট। তবে এখানে আসার একমাত্র বাহন হচ্ছে মোটরসাইকেল। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে মাত্র আট কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত এই ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির। এখানে রাখা আছে একটি ঐতিহাসিক অষ্টধাতুর তৈরি ধ্যানমগ্ন বুদ্ধ মূর্তি।
যার ওজন প্রায় সাঁইত্রিশ মণ। ধারণা করা হয় এই মূর্তিটি উপমহাদেশের সবথেকে বড় বৌদ্ধ মূর্তি। মন্দিরটির চালগুলো খাঁজ কাটা ও কয়েকটি ধাপে ধাপে নিচে নেমে এসেছে। এটি প্রাচীন বার্মিজ ডিজাইন অনুসরণ করে তৈরি করা হয়েছে। আশেপাশে সবুজ গাছগুলোর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। মন্দিরটির উত্তর পাশেই রয়েছে একটি প্রাচীন মিষ্টি পানির কুয়ো। জানা যায় রাখাইনরা যখন প্রথম এই অঞ্চলে আসে তখন পানোপযুক্ত পানির প্রচণ্ড অভাব দেখা যায় এবং তারা এরকম কয়েকটি কুয়ো খনন করে, যা অনেক জায়গায় এখনও ইতিহাসের সাক্ষী নিয়ে দাঁড়িয়ে আছে। এর একটু পিছনেই অবস্থিত লোকাশোক বৌদ্ধবিহার। এটি রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এখানে রয়েছে অসাধারণ ফুলের বাগান ও সবুজ গাছের মনোমুগ্ধকর সমারোহ। শিক্ষার্থী ও পর্যটকদের জন্য এখানে নির্মাণ করা হয়েছে আরও অনেক প্রাণী মূর্তি। বুদ্ধ বিহারটির পর প্রথমেই আপনার চোখ পড়বে এই বিশাল ড্রাগন মূর্তিটির দিকে। নির্মাণাধীন এই ড্রাগন মূর্তি ও আশেপাশের সৌন্দর্য আপনার মন কাড়বে। এরপরেই আমরা চলে এসেছি কাছেই অবস্থিত ঐতিহ্যবাহী রাখাইন তাঁতপল্লীতে। এখানকার রাখাইন নারীদের প্রধান কাজ হলো কাপড় বুনন। তাদের হাতের তৈরি দৃষ্টিনন্দন এসব কাপড় চোপড় আপনাকে নিশ্চিত মুগ্ধ করবে। এখানে সারিবদ্ধভাবে ছোট বড় অনেকগুলো দোকান রয়েছে তাদের, যেখানে তারা বাহারি রকমের শীতের চাদর, ব্যাগ ও যাবতীয় জিনিসগুলো সাজিয়ে রেখেছেন ঘুরতে আসা পর্যটকদের জন্য। একটু ভিতরে গেলেই দেখতে পাওয়া যাবে বিলুপ্ত প্রায় কাপড় বোনার তাঁত মেশিন। আমরা অনেকটা সময় ধরে উপভোগ করছিলাম প্রাচীন সভ্যতার সেই তাঁত মেশিনের কাপড় বোনার দৃশ্য, সত্যি অসাধারণ। এর পাশেই পর্যটকদের জন্য সাজিয়ে রাখা হয়েছে দীর্ঘ পুরনো রাখাইনদের ব্যবহৃত একটি হস্তচালিত তাঁত মেশিন। বর্তমানে মেশিনগুলো বিদ্যুৎ চালিত হলেও এটি ছিল সম্পূর্ণ হস্তচালিত। আপনি যখন এমন দীর্ঘ পুরনো ও বিলুপ্ত কিছু দেখবেন, বিশ্বাস করুন ইতিহাস আপনার মনের দরজায় কড়া নাড়বেই। বিকেল হতে না হতেই আমরা সমুদ্রের পাড় ধরে রওনা হলাম পশ্চিম দিকের বিচে। গন্তব্য ছিল কুয়াকাটা লেবুর বন, লেবুর চর ও একেবারে শেষ প্রান্তে অবস্থিত কুয়াকাটা ঝাউবনে। উদ্দেশ্য ছিল দোলনায় দোল খেতে খেতে সূর্যাস্ত দেখা, কিন্তু বৃষ্টি বলয় থাকার কারণে সূর্যমামা আমাদের সাথে দেখা দিল না।
কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে মাত্র পাঁচ কিলোমিটার পশ্চিম অবস্থিত লেবুর বন ও লেবুর চর, যা স্থানীয়দের কাছে লেম্বুর বন বা লেবুর বন নামেও পরিচিত। প্রায় এক হাজার একর আয়তনের এই বনে একসময় ছিল লেবু গাছে পরিপূর্ণ। সেখান থেকে এর নামকরণ করা হয় লেবুর বন। কিন্তু বর্তমানে এখানে লেবু গাছ নেই বললেই চলে। কুয়াকাটার পশ্চিম প্রান্তে অবস্থিত হওয়া এখান থেকে সূর্যাস্তের অসাধারণ সৌন্দর্য উপভোগ করা যায়। বর্তমানে এখানে পর্যটকদের জন্য ব্যবস্থা করা হয়েছে কয়েক ডজন ভিন্ন ভিন্ন দোলনা ও বসার জায়গার। এখানে বসে দোল খেতে খেতে বিশাল সমুদ্র ও সূর্যাস্তের সৌন্দর্য আপনি কখনোই ভুলতে পারবেন না। এখান থেকে একটু সামনে এগোলেই দেখতে পাবেন সর্বশেষ স্পট ঝাউবন। সাদা বালুর বিশাল চর এবং শত শত একর জুড়ে ঝাউ গাছ ও বাতাসে তাদের ভুতুড়ে শব্দ, সব মিলিয়ে দারুণ একটা সময় উপভোগ করা যায়। আপনি ছবি তুলতে তুলতে কখন সময় পেরিয়ে যাবে টেরও পাবেন না। তবে মনে রাখতে হবে, সন্ধ্যার আজান দেওয়ার পরে এখানে এক মুহূর্ত থাকাটা আপনার জন্য নিরাপদ নয়। অতএব সন্ধ্যার আজান দেওয়ার সাথে সাথেই আপনারা ফিরে যাবেন আপনাদের গন্তব্য জিরো পয়েন্টে। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে কয়েক কদম দূরে রাখাইন মহিলা মার্কেট, পাশেই অবস্থিত শ্রীমঙ্গল বৌদ্ধ বিহার। কাঠের তৈরি এই মন্দির কয়েক বছর পূর্বে ভেঙে দালান করা হয়। মন্দিরটির মধ্যে রয়েছে প্রায় পঁয়ত্রিশ মণ বা চোদ্দশো কেজি ওজনের অষ্টধাতুর তৈরি এক প্রাচীন বৌদ্ধ মূর্তি। উনিশশো চব্বিশ সালের মে মাসে বুদ্ধ পূর্ণিমা শুভ দিনে উখেমা মহাথের নেতৃত্বে পটুয়াখালী ও বরগুনা জেলার সকল রাখাইন দায়ক দায়িকা সম্মিলিতভাবে স্বর্ণ, রূপা, তামা ইত্যাদি ধাতু দান করে বর্তমান কুয়াকাটার এই বুদ্ধ মূর্তিটি স্থাপন করে। এখানে গেলে আপনার চোখে পড়বে বুদ্ধ ধর্মের অনেক ইতিহাস ও কাল্পনিক ছবি। শ্রীমঙ্গল বৌদ্ধবিহারের পাশেই অবস্থিত দুশো বছরের পুরনো পালতোলা নৌকার ধ্বংসাবশেষ। উনিশশো আশি থেকে নব্বই সাল পর্যন্ত নৌকাটি সৈকতের একই স্থানে বালুর উপর কিছুটা অংশ জেগে থাকতে দেখা যায়। পিতলের পাতে মোড়ানো নৌকার বিভিন্ন অংশ স্বর্ণ ভেবে তখনকার দর্শনার্থীরা খুলে নিয়ে যায়। মানুষের মুখে মুখে সোনার নৌকা জেগে ওঠার গুজব ছড়িয়ে পড়ায় সেখানে মানুষের ভিড় দেখা গেছে।
উনিশশো একানব্বই সালে উনত্রিশে এপ্রিলের জলোচ্ছ্বাসে এটি আরও একবার বালুর নিচে চলে যায়। একইভাবে দু হাজার সাত সালের পনেরো নভেম্বর প্রলয়কারী ঘূর্ণিঝড় সিডরের আঘাতে বালু সরে গিয়ে এটি আবার দৃশ্যমান হয়। প্রত্নতত্ত্ব বিভাগের বিশেষজ্ঞ দলের ধারণা, নব্বই টন ওজনের এই নৌকাটি দুশো বছর বা তারও অধিক পুরনো। আরাকান থেকে সাগর পাড়ি দিয়ে বাংলাদেশে আসতে ব্যবহৃত রাখাইনদের নৌকাও হতে পারে এটি।